আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল আসর, আমি আল্লাহ সময়ের কসম খাইয়া বলতেছি, বললাম ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্ত ওই ব্যক্তিরা ব্যতীত যেই ব্যক্তিরা ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, ধৈর্য ধারণ করছে এবং যেই ব্যক্তিরা হক পথে চলছে তারা হইল সব থেকে আমি আল্লাহর কাছে দামি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকেও এমন পরীক্ষা দিছে, শুধু আমাদের কি যে পরীক্ষা দেয় তা না, আল্লাহ সুবহানাহু তাআলা নবীদেরকেও পরীক্ষা দিছে। কেমন পরীক্ষা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সতেরোটা পরীক্ষা দিছে, তার ভিতরে যে শেষ পরীক্ষা দিছেন তার সন্তানকে জবাই করার পরীক্ষা। আল্লাহু আকবার, সন্তানকে জবাই করার পরীক্ষা। আমাদেরকে আল্লাহ তো এ দেয় নাই। আল্লাহ যদি আমাদেরকে দিতে আমরা বলতাম যে আল্লাহ আপনারে মানি না, আপনার আইনকে মানি না, আমার স্বার্থকে আমি মানি, ঠিক না? আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মায়ার নবীকে কেমন পরীক্ষা দেওয়া দিছে রে মুসলমান। আমার মায়ার নবী পেটে ক্ষুধা নিয়ে দশ দিন যাবত দিনের দাওয়াতের কাজ করতেছে। সকলে বলি সুবহানাল্লাহ। কয়দিন? দশ দিন দিনের কাজ করতেছে। কেমন কাজ? আমরা আমাদের নেতায় যদি আমাদেরকে দায়িত্ব দেয়, আমরা আগেই বলি আমাদের টাকা লাগবে, আমাদের গাড়ি লাগবে, বাড়ি লাগবে, আমাদের হাজত পূরণ করিয়া দেওয়া লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দায়িত্ব কেমন দায়িত্ব? ইমানওয়ালাদের দায়িত্ব হলো ইমান, ইমান দিয়া কাজ করা। কিভাবে কাজ করবে? আল্লাহ বলে, বান্দা তুই আমাকে দেখো নাই, আমার নবীকে পাও নাই, তারপরও যদি তুই আমি আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দাও, আমি আল্লাহর কলিজা ঠান্ডা হইয়া যায়। সকলে বলি আল্লাহ, আল্লাহ বলি আল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ও গাড়িওয়ালা ভাই, ও বাড়িওয়ালা ভাই, আজকে তুমি মাহফিলের প্যান্ডেল রাখিয়া রাস্তাঘাটে ঘুরো, আমার আল্লাহ তাকাই তাকাই দেখতেছে। আল্লাহ বলে, ফেরেশতারা তাকাইয়া দেখ, আমার কোন বান্দারা আমি আল্লাহর দেয়া নিয়ামত পাইয়া আজকে হাফেজ শাহাদাত হোসাইন সাহেব মাহফিলের ব্যবস্থা করছে, এলাকার মানুষদেরকে কিছুদিন শিক্ষা দেওয়ার জন্য এই নিয়ামত পাইয়া কে কে শুকরিয়া আদায় করলো, একটু ভিডিও ক্যামেরা দিয়া করিয়া রাখ। হাসরের ময়দানে যখন মানুষগুলো বলবে আল্লাহ আপনি আমাকে বাঁচান, আপনি আমাকে বাঁচান, তখন এই সময় বলবে আল্লাহ আপনার দেয়া সময় পাইয়া তারা আপনার কাজে, আপনার দিনের কাজে কাজে লাগায় নাই, তারা খানার ভিতরে ব্যস্ত ছিল, তারা দুনিয়া নিয়ে ব্যস্ত ছিল। আছে না এখন? আছে না? আছে না? আপনাদের মহল্লায় কি খালি এই কটাই লোক? হ্যাঁ, আজকে যদি বলতে যে মেম্বার এই জায়গায় দশটা কেজি চাউল দেবে, দেখতেন লোকের কোনো অভাব হইতো না। কিন্তু আল্লাহ দেখায় না, এই জন্য মানুষ আসে না। আল্লাহ যেই দিনকে দেখাইবে ওই দিনকে কাঁদতে কাঁদতে সেজদায় পড়বে, তারপর আল্লাহ বলবে আজকে তোমাদেরকে আমি চিনি না, আমি আল্লাহকে তোমরা চিনো না, আমি তোমাদের কেমনে চিনবো এখন? আল্লাহ আল্লাহ ক্যা মোবারক নাম হাই, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হাই। ইমানদারের পরীক্ষা কেমন হয়? আমার মায়ার নবীকে দশ দিন যখন আমার মায়ার নবী দিনের কাজ করতেছে মরুভূমির ভিতরে, কেমন পরীক্ষা, কেমন পরীক্ষা। আমার মায়ার নবীকে মক্কা থেকে তাড়াইয়া দিছে, জন্মভূমিতে থাকতে দেয় নাই। যখন নাকি আমার মায়ার নবী যখন নাকি ওই মদিনায় যাওয়ার পর আল্লাহর হুকুমের কাজ, আল্লাহর হুকুম পালন করতেছে, এমন তো অবস্থায় দশ দিন পর পেটে এমন পরিমাণ ক্ষুধা, এত পরিমাণ ক্ষুধা, গভীর রজনীতে খেয়াল করিয়া শোনেন, গভীর রজনীতে আসমানের দিকে তাকাইয়া কানতেছে আর বলতেছে, আল্লাহ আমি তো আপনার দিনের কাজের জন্য আসছি, তাবলিগের জন্য আসছি, দাওয়াত দেওয়ার জন্য আসছি, আমি মুহাম্মাদের পেটে বড় ক্ষুধা, কার কাছে যাইব, কার কাছে যাইব? এইভাবে যখন আল্লাহর কাছে আমার মায়ার নবী আরজু জানাইতেছে, হঠাৎ করিয়া দেখতেছে মরুভূমির ভিতরে একটা বাতির আলো। ওই বাতি দেখিয়া নবীজি ওই বাতির দিকে চলিয়া যায়। যাওয়ার পর দেখতেছে এক বুড়িমা কাজ করতেছে বাতি জ্বালাইয়া। আমার মায়ার নবী গিয়া বলতেছে, ও বুড়িমা, আমি হইলাম মুহাম্মদের, আমি হইলাম আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমাকে কিছু খাবার দিতে পারেন? আমি আল্লাহর দায়িত্ব পালনের জন্য আসছি, দাওয়াত দেওয়ার জন্য আসছি, আমার পেটে বড় ক্ষুধা, এই মরুভূমি এলাকায় কার কাছে যাইব, কেউ কাউকে দেখি না আমি।
বুড়িমার সাথে যখন এইভাবে আমার নবী কথা বলতেছে, এমন তো অবস্থায় ঘর ঘরের ভিতর থেকে একটা যুবক আসিয়া বলতেছে, তোমার নাম কি আবার বলো? চোখ গরম করিয়া বলতেছে, বলতেছে আমি হইলাম আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। বলতেছে তোর নাম কি সত্যি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ? বলে হ্যাঁ। বলে তোমাকে তো আমি কত খোঁজা খুঁজি, আয় আয় সামনে আয়। যখন আমার মায়ার নবী সামনে যায়, আমার মায়ার নবীর সুন্দর চেহারা মোবারকের ভিতরে একটা থাপ্পড় লাগাইয়া দেয়। আমার মায়ার নবী আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আপনি কেমন পরীক্ষা আমার মাধ্যমে নিতেছেন, আজকে দশ দিন যাবৎ খাই নাই, তারপরও আসছি এক মানবের কাছে, কিন্তু আজকে আমার মা, আজকে আপনার বান্দারাও আমাকে চিনল না। ওই জায়গা থেকে কানতেছে আর বলতেছে, জনপদ সাক্ষী থাক, সাক্ষী থাক, এই মুহাম্মদ আজকে যে খানার জন্য মারি খাইছে, দেখবা একদিন জনপদ যারা আমি মুহাম্মদকে চিনে নাই, আল্লাহ আমাদের আমার পিছনে লাগাইয়া দিবে। আল্লাহু আকবার। যারা আমি মুহাম্মদকে চেনে নাই, একদিন এমন হইবে এই মুহাম্মাদের কাছে আবার আসবে। আল্লাহ বলে, যেই বাতি আমি আল্লাহ জ্বালাই সেই বাতি কেউ নিভাইতে পারে না, পারে পারে না। আল্লাহ বলে, যদি আমি এই মাদ্রাসা আবু বকর সিদ্দিক মাদ্রাসাকে কবুল করিয়া নেই, হাজারো মানুষ যদি বাধা দেয়, বাধা দিয়ে রাখতে পারবে না, পারবে? পারবে না। আল্লাহ বলে, আমি আল্লাহর কোরআন যত দামি, আমি আল্লাহ তার থেকে কম দামি না। আমার মায়ার নবী ওই জায়গা থেকে চিন্তা করতেছে, কোথায় যাইব, পেটে বড় বড় ক্ষুধা, অনেক ক্ষুধা, দশ দিন যাবত আমি খানা খাই নাই। মায়ার নবীর মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসার দিকে যাইতেছে, চিন্তা করতেছে আমার মা নাই, বাবা নাই, আমার যে কাছের যে লোক ছিল আমার স্ত্রী খাদিজা, খাদিজাও নাই, আজকে আমি কার কাছে যাইতে পারি, আমার মেয়ে ফাতেমার কাছে আমি যাই। ওইদিকে হাসাইন হুসাইন বলতেছে, ও আম্মা জান, নানা ভাইকে তো অনেক দিন যাবত দেখি না, আমার নানায় কই খাবারও নিয়ে আসে না, আমাদের পেটে অনেক ক্ষুধা। আ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ও হাসান, ও হুসাইন, চিন্তা করিস না, তোমার নানায় খাবার নিয়ে আসবে, চিন্তা করিও না, ঘুমাও, তোমার নানায় খানা নিয়ে আসবে। এই কথা বলিয়া যখন হাসাইন হুসাইনকে ঘুম পড়াইয়া রাখছে, মায়ার নবী আস্তে যেয়া বলতেছে, ও ফাতেমা, তুমি কি জাগনা আছো কিনা? বলতেছে, আব্বা জান, আমি জাগনা আছি। বলে, দরজা খুলিয়া দাও, তোমাকে আমার দেখতে মনে চায়, আমি মুহাম্মাদের পেটে অনেক ক্ষুধা। বলতেছে, আম্মা জান, ও আব্বা জান, আমি যে আপনার সামনে আসব এমন কোনো আমার শরীরে কাপড় নাই, সন্তান বাবার সামনে আসতে যে কাপড় লাগে, আমি ফাতেমার শরীরে তেমন কাপড় নাই।
মায়ার নবী আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমি মোহাম্মদ দশ দিন যাবত খাই নাই, তারপর আপনি আমার ওই জায়গা থেকে আপনি আমাকে অপমান করাইয়া পাঠাইয়া দিছেন। আয় আল্লাহ, আজকে আমি আজকে আমি কোথায় যাইব? আজকে ফাতেমার কাছে আসতে শুনি ফাতেমারও ঘরে খাবার নাই, আমার হোসাইন আমার হাসাইন হোসাইনও না খাইয়া আছে। আল্লাহ কি করব কি করব? আমার মায়ার নবী ওই গভীর রাত্রে আবার হাঁটতেছে, কোথায় খাবার পাইবো, আমার হাসাইন হুসাইনকে খাওয়াইবো। যখন নাকি সকালবেলা হইয়া যায়, এক ইহুদির সাথে দেখা, বলতেছে, ও ভাই, আপনার কি কোনো কাজে কোনো লোক লাগবে কিনা? আমি আছি, আমাকে যদি পারেন আমাকে কোনো একটা কাজে লাগাইয়া দেন। বলতেছে, তোমার শরীর তো দেখতেছি অসুস্থ, তোমারে দিয়া কাজ করানো যাইবে না, তোমারে দিয়া কাজ করানো যাইবে না, তুমি তো অসুস্থ মানুষ, বুড়ো হইয়া গেছো, তোমাকে দিয়ে তোমার দিয়া কাজ হবে না। বলতেছে, আমার দুইটা নাতি আছে না খাওয়া, আমার মেয়েও আছে না খাওয়া, আমাকে আপনি যে কাজ দিবেন আমি কাজে কোনো অপারগতা করব না, আমি কাজে কোনো কারচুপি করব না, আমাকে যদি পারেন কোনো একটা কাজে দেন। বলতেছে, আমার এই জায়গার খেজুরের বাগান আছে, কূপ থেকে উঠাইয়া পানি দিবা, এক বালতি পানিতে তোমাকে আটটা করে খেজুর দেব। কয়টা? আটটা করে খেজুর দেব। যখন নাকি মায়ার নবী আট যখন তিন বালতি পানি দিছে, চার বালতি পানির সময় বালতি সিরিয়া পড়িয়া গেছে। আমার মায়ার নবী কানতেছে আর বলতেছে, আল্লাহ আজকে ইহুদি না জানি আমাকে কেমন মারা মারবে আমি জানি না। ও আল্লাহ, পেটে বড় ক্ষুধা নিয়ে আসছে রে মালিক আল্লাহ, ওই জায়গায় গভীর রাত্রে আমাকে মারছে, মরুভূমিতে আজকে ইহুদি না জানি আমাকে কি করে। ইহুদি আসিয়া বলতেছে, কিরে গোলাম, তুই কেন বসিয়া রইছ? বলতেছে, ও মালিক, আপনার যে কাজ আমি সঠিক মতো করতে পারলাম না, আমার হাত থেকে সিরিয়া বালতির রশিটা সিরিয়া বালতি কূপের ভিতরে পড়িয়া গেছে। বলতেছে, আমার বালতি উঠাইয়া দে, না হয় তুই সামনে আগা। আমার মায়ার নবী যখন নাকি সামনের দিকে আগাইল, আগানের পর আবার ও ইহুদি একটা থাপ্পড় মারলো। আমার মায়ার নবী বলতেছে, আল্লাহ আমি মুহাম্মাদের পরীক্ষা কি এখনো শেষ হয় নাই? ও আল্লাহর কত পরীক্ষা দিবে।